একটা মানুষ আগে তোমাকে ভালোবাসতো, কিন্তু এখন সে তোমাকে অবহেলা করে। এইরকম সিচুয়েশনে তুমি command manifestation technique use করতে পারো। এই command manifestation টেকনিক এতটাই সিম্পল যে যে কেউ এটাকে ইউজ করতে পারে। এটার জন্য স্পেশাল কোনো টাইম কিংবা স্পেশাল কোনো ট্রিক্স অ্যাপ্লাই করতে হয় না, খুব সহজে এটা হয়ে যায়। সো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু তোমাকে জানতে হবে। আজকের ভিডিওতে এটাই বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। এই command manifestation টেকনিকে মূলত চারটে স্টেপ রয়েছে। চারটে স্টেপ তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তবেই কিন্তু তুমি পারবে। কিন্তু হ্যাঁ, মাথায় রাখবে এটা খুবই সহজ সিম্পল টেকনিক এবং এটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভেতরেই কাজ হয়। ইয়েস, মানে তোমাকে বেশিক্ষণ ধরে যে কিছু করতে হবে, কোনো কিছু চ্যান্টিং করতে হবে বা অন্য কিছু করতে হবে তেমনটা নয়। জাস্ট তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট তুমি একটা টেকনিক ইউজ করবে এবং এই টেকনিকের মাধ্যমে তুমি কিন্তু যে মানুষটা তোমার জীবনে ছিল এবং এখন হয়তো নেই বা সে ছেড়ে চলে যেতে চাইছে, সেই মানুষটাকে আবার আগের মতো ফিরিয়ে আনতে পারবে। ইয়েস, এটা ম্যানিফেস্টেশন টেকনিক। অনেকেই এই ম্যানিফেস্টেশন কথাটা হয়তো প্রথমবার শুনছো, তাদের জন্য বলি, ম্যানিফেস্টেশন অর্থাৎ তুমি কোনো কিছু একটা খুব করে চাইবে এবং সেটা তুমি তোমার জীবনে পাবে। সিম্পল। ম্যানিফেস্টেশন নিয়ে ইউটিউবে প্রচুর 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 ভিডিও আছে, কিন্তু খুবই কম মানুষ আছে যারা বাংলায় ম্যানিফেস্টেশন টেকনিকগুলোকে বুঝিয়ে বলে। আমার একটা প্লেলিস্ট আছে, যে প্লেলিস্টের নাম লজ অফ our life. ওখানে আমি বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক শিখিয়েছি। সেগুলো নিজের লাইফের প্রবলেম সলভ করার জন্য, নিজের রিলেশনশিপ রিলেটেড প্রবলেম সলভ করার জন্য, ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য, নিজেকে হ্যাপি রাখার জন্য, সেলফ হিলিং করার জন্য, ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করার জন্য অ্যাপ্লাই করতে পারো। সো এই লজ অফ our life নামে যে প্লেলিস্টটা আছে, যেখানে তুমি সব ম্যানিফেস্টেশন টেকনিকগুলো পাবে বাংলাতে, সেটা কিন্তু আমি আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তার আগে আজকের এই ভিডিওটা দেখে নাও। আজকের এই ভিডিওতে শেখাচ্ছি command manifestation টেকনিক, খুব সহজ সিম্পল টেকনিক। এটা করতে মাত্র তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট, হার্ডলি এক মিনিট সময় লাগবে এবং এক মিনিটের ভেতরেই কাজ হবে। তবে হ্যাঁ, একদিনে হয়তো সবার কাজ হবে না। কিছু মানুষের আছে যেটা একদিনেই কাজ হতে পারে, কিছু মানুষের তিন দিন, কিছু মানুষের সাত দিন এবং হয়তো সব মানুষের ক্ষেত্রে এটা একুশ দিনে কাজ করে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই ম্যানিফেস্টেশন টেকনিকটা শুধুমাত্র সেই সব মানুষগুলোর উপরেই অ্যাপ্লাই হবে যে মানুষগুলো অ্যাটলিস্ট একটা সম্পর্কে ছিলে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, কিংবা একটা চেনা সম্পর্ক হতে হবে। যদি চেনা সম্পর্ক ছিল, সম্পর্কটা ভালো ছিল, এখন খারাপ হয়েছে, তাদের জন্য এই টেকনিকটা কিন্তু কখনোই অচেনা কোনো মানুষকে ইমপ্রেস করার জন্য বা অ্যাট্রাক্ট করার জন্য নয়। অনেকেই হয়তো বলবে, দাদা আমি একজনকে ভালোবাসি, বলতে পারিনি, সে আমার ক্রাশ, আমি তাকে অ্যাট্রাক্ট করতে চাই। তার জন্য এই টেকনিকটা কাজ করবে না। এই টেকনিকটা শুধুমাত্র সেই সব মানুষদেরই কাজ করবে যেসব মানুষগুলো সম্পর্কে ছিলে কিন্তু এখন নেই, হয়তো ভেঙে গেছে কিংবা ভাঙবো ভাঙবো এরকম একটা সিচুয়েশনে আছে। সো তাদের খুব ভালোভাবে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট তারা রেজাল্ট পাবে। আচ্ছা, এবার চারটে স্টেপ কি সেটা বলি। প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে কিং বা কুইন এটা ফিল করাতে হবে। মানে তুমি হচ্ছ রাজা। কোথাকার রাজা? তোমাদের ওই সম্পর্কের মধ্যে তুমি রাজা, কিংবা তোমাদের ওই সম্পর্কের মধ্যে তুমি হলে রানী। এবার এবার তোমাকে বুঝতে হবে যে রাজা হয় বা রানী হয় তার কথাই বাকি সবাই ওঠে বসে, তাই তো? এবার সম্পর্কের মধ্যে কজন রয়েছে? মাত্র দুজন মানুষ। যে দুজনের মধ্যে একজন যদি রাজা হয় তাহলে আরেকজন হচ্ছে প্রজা। তাহলে তুমি যদি রাজা হও বা রানী হও তাহলে তোমার কথায় প্রজা উঠবে বসবে, তুমি যা বলবে সেটাই সে শুনবে। এখন বিষয়টা হচ্ছে যে তার জন্য নিজেকে রাজা ফিল করাতে হবে। অনেকেই বলবে, দাদা রাজা কি করে ফিল করাবো নিজেকে, কিং বা কুইন কি করে ফিল করাবো? দেখো, প্রথমে কিং বা কুইন ফিল করানোর জন্য তোমাকে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে যে তোমার মনকে তুমি যদি শান্ত না করতে পারো বা খুব যদি ব্যাকুল থাকো তাহলে তুমি কখনোই নিজেকে কিং বা কুইন কোনোটাই ফিল করাতে পারবে না। সো ফার্স্ট কাজ এটাই যে আমরা কিছুক্ষণ শান্ত পরিবেশে থাকবো বা নিজেকে শান্ত রাখার চেষ্টা করব। এখন অনেকেই বলবে, দাদা নিজেকে শান্ত রাখতে পারি না। তার জন্য তোমাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে এই টেকনিকটা হয় সকালবেলা ব্রহ্ম মুহূর্তে কিংবা রাত্রিবেলা, যখন আশেপাশের সমাজ ঘুমিয়ে পড়ছে কিংবা আশেপাশের সমাজ ঘুমিয়ে আছে ভোরবেলা, সেই শান্ত পরিবেশে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এবং যেহেতু আশেপাশের পরিবেশটা শান্ত, তাই আশেপাশের মানুষের দ্বারা অ্যাটলিস্ট তুমি ডিস্টার্ব ফিল করবে না, কোনো ডিস্টার্বেশন এখানে আসছে না, তো অনেকটাই তুমি নিজেকে শান্ত পাবে এখানে। আচ্ছা, তার সাথে নিজের ভিতরে যদি ব্যাকুলতা চলে, নিজের ভিতরে যদি একটা বিরক্তিকর ভাব থাকে, তাহলে সেটাকে কাটানোর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, ইনস্ট্যান্ট কাজ করবে যেটাতে, সেটা হচ্ছে ব্রেথ ইন ব্রেথ আউট করা। হ্যাঁ, হুটপাট করে যেসব মানুষগুলো রাগ হয় বা যেসব মানুষগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্রেনের মধ্যে প্রচুর কথা কিলবিল কিলবিল করে, যারা ওভার থিঙ্কার হয়, তাদের জন্য এটা খুব ভালো কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে। সো শান্ত পরিবেশে বসে নিজেকে শান্ত রাখার জন্য প্রথমে ব্রেথ ইন করলে, জোরে নিঃশ্বাস নিলে এবং নিঃশ্বাস ছাড়লে। এবং এটা সাত আট বার দশ বার করলেই দেখবে তুমি অনেকটাই নিজেকে শান্ত করতে পারবে। আচ্ছা, এরপরেও যদি না হয় তাহলে তোমাকে কিছুদিনের জন্য অ্যাটলিস্ট মেডিটেশন করতে হবে, ধ্যান, যেটা তুমি তোমার সময় মতো যে কোনো একটা সময় করতে পারো। তবে ওই সকালবেলা কিংবা রাত্রিবেলাটা বেস্ট টাইম। রাত্রিবেলা থেকেও ব্রহ্ম মুহূর্তটা, সকালবেলাটা, ভোরবেলাটা, ওটা হচ্ছে বেস্ট টাইম, ঠিক আছে? কিছুদিন ধরে তুমি যদি মেডিটেশন প্র্যাকটিস করো তাহলে আগের থেকে অনেকটা বেশি নিজেকে শান্ত রাখতে পারবে। সো প্রথম কাজ হচ্ছে আমাদের নিজেকে শান্ত রাখা। তার জন্য এতগুলো আমি পয়েন্ট বললাম যে ব্রেথ ইন ব্রেথ আউট করতে পারো ইনস্ট্যান্ট নিজেকে শান্ত রাখার জন্য, শান্ত পরিবেশে টেকনিকটাকে ইউজ করতে পারো, সেক্ষেত্রে তুমি বাইরের ডিস্টারবেশন থেকে মানে আলাদা থাকবে। তারপরে ধরো মেডিটেশন করলে অনেকটা শান্ত থাকা যায়, নিজেকে নিজে রাখা রাখা যায়। আস্তে আস্তে নিজের ব্রেন মাইন্ড এগুলো আমার কন্ট্রোলে চলে আসবে, তখন কি হবে, আমি নিজের ব্রেনকে মাইন্ডকে অনেকটাই শান্ত রাখতে পারবো। তো এটা আমাদের ফার্স্ট কাজ, ফার্স্ট পয়েন্ট এটাই, চারটে স্টেপ, তার মধ্যে ফার্স্ট স্টেপ নিজেকে শান্ত রাখা। আচ্ছা, ফার্স্ট স্টেপটা তুমি যখনই অ্যাচিভ করতে পারবে তখনই তুমি সেকেন্ড স্টেপে যেতে পারবে, তখনই তুমি নিজেকে কিং কিংবা কুইন এটা ফিল করাতে পারবে। বললাম না, নিজেকে কিং কিংবা কুইন মানে রাজা কিংবা রানী ফিল করাতে হবে। সো এবার তুমি আস্তে আস্তে নিজের ভিতর থেকে যেহেতু তুমি হ্যাপি, তুমি যেহেতু একটা কমপ্লিট ম্যান তৈরি হচ্ছ, কমপ্লিট একটা মানুষ তৈরি হচ্ছ, তাই ভিতরে হ্যাপি থাকলেই মানুষটা নিজেকে কিং কিংবা কুইন ভাববে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যারা নেশা করে, মদ গাঁজা কিছু খাচ্ছে, তারা অ্যাকচুয়ালি অনেক সময় নিজেকে যেন রাজা ভাবে। কেন ভাবে? কারণ তাদের ব্রেনের যে সেলগুলো তাদেরকে ভাবায়, তাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়, তাদেরকে চিন্তা করার ক্ষমতা দেয়, সেগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয় ওই নেশার পদার্থগুলো। সো সেই কারণে সে ভিতর থেকে হ্যাপি ফিল করে এবং কিছুক্ষণের জন্য সে কিন্তু নিজেকে রাজা ভাবে। সো এটা তোমাকে করতে হবে, কিন্তু নেশাদ্রব্য নয়, কারণ নেশাদ্রব্য ব্যবহার করলে তুমি আস্তে আস্তে নেশার দিকে চলে যাবে। তার জন্য মেডিটেশন করো, ব্রেথ ইন ব্রেথ আউট করো এবং আস্তে আস্তে নিজেকে শান্ত রাখো এবং শান্ত পরিবেশেই নিজেকে ফিল করাতে হবে যে তুমি রাজা। যখনই ভিতর থেকে তুমি হ্যাপি থাকবে তখনই তুমি এটা ফিল করতে পারবে যে তুমি রাজা। সো সেকেন্ড পয়েন্ট, রাজা বা রানী নিজেকে ফিল করাও। থার্ড পয়েন্ট, রাজা বা রানী তুমি যখন নিজেকে ফিল করাচ্ছ তখন কি করছো, তুমি তোমার প্রজাকে, একটাই প্রজা এখানে, ঠিক আছে, একটা রাজা একটা প্রজা, সো নিজের প্রজাকে তুমি তখন কমান্ড দিচ্ছ। কি কমান্ড দিচ্ছ? টেকনিকটার নামই তো command manifestation technique. So command দিচ্ছ, অর্ডার করছো মূলত যে তুমি সম্পর্কটা ঠিক করে নাও। এবং এটা খুব স্টেটমেন্চুয়ালি অর্ডার, এটা ঠিক আছে, স্টেটমেন্ট কিংবা অর্ডার, কখনোই কিন্তু কাকুতি মিনতির সাথে নয়, অর্ডার যে তুমি সম্পর্কটা ঠিক করে নাও, আমি চাইছি তুমি আমাকে ফোন করো, আমি চাইছি এরপর থেকে তুমি ভালোভাবে চলো, আমি চাইছি তুমি সম্পর্কটা ভালোভাবে ঠিক করে নিয়ে আগামী দিনে ভালোভাবে সম্পর্কটাকে চালিয়ে রাখো। এভাবে তুমি কমেন্ট করছো, অর্ডার করছো। সো যখনই তুমি এটা করছো, কাকে করবে, কিভাবে করবে, তাই না? করলেই কাজ হবে, কিন্তু কাকে করবে, কিভাবে করবে? তুমি যে মানুষটাকে সম্পর্কের মধ্যে আনতে চাইছো বা সম্পর্কটাকে ঠিক করে দিতে চাইছো, মানে অ্যাকচুয়ালি এখানে বলতে পারা যায় এক্সকে, কিংবা যে মানুষটা সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে সেই মানুষটাকে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ কিংবা বন্ধু হতে পারে, ঠিক আছে? যাদের একদম ব্রেকআপ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট কাজ করে। অনেক দিন যদি হয়ে যায় ব্রেকআপের পর তুমি এটা অ্যাপ্লাই করছো, তাহলে সেক্ষেত্রে এর পার্সেন্টেজ আরও কমে যায়, মোটামুটি ওই টেন টোয়েন্টি পার্সেন্ট হয়ে যায়। তবে যেসব মানুষগুলো সম্পর্কে রয়েছো এবং এখন সে তোমাকে ব্লক করে দিয়েছে, এখন সে তোমার সাথে যোগাযোগ করছে না, সম্পর্ক রাখতে চাইছে না, বেরিয়ে যেতে চাইছে, এরকম একটা সিচুয়েশনে রয়েছো, তাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। সো তুমি কমেন্ট করছো, মনে মনেই করো কিন্তু কমেন্ট করো, মনে মনে করো কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? জোরে জোরে করার দরকার নেই, তার সামনে গিয়ে করার দরকার নেই, তাকে ফোন করে বলার দরকার নেই। তুমি জাস্ট এখানে নিজের এনার্জিকে অ্যাক্টিভ করছো। এই যে এনার্জিটা রয়েছে, এই এনার্জিটাই হচ্ছে তোমার সেই রাজাওয়ালা এনার্জি, এবং রাজাওয়ালা এনার্জিটা তার কাছে পৌঁছালেই কিন্তু সে এটা ফিল করবে, সে আস্তে আস্তে হ্যাঁ ভাববে যে হ্যাঁ আমি হয়তো ভুল করেছিলাম। এটা আমি আগেও বলেছি যে অনেক সময় কি হয়, সেই মানুষটা যদি তোমার ব্যাপারে প্রচুর ভাবে, তোমার ব্যাপারে যদি ভাবতে ভাবতে সে তোমার ব্যাপারে ভালো কিছু বলছে কাউকে, কিংবা হয়তো নিজের ব্রেনেই নিজেই কথা বলছে, ভালো ভাবছে তোমার ব্যাপারে, তাহলে তুমিও কিছুটা তার ব্যাপারে ভালো ভাবতে শুরু করবে। যদি সে নেগেটিভ ভাবতে শুরু করে, তোমাকে গালিগালাজ করছে, খিস্তি দিচ্ছে, তাহলে তুমিও হ্যাঁ তার ব্যাপারে ভাববে, কিন্তু সেটা নেগেটিভলি, কারণ সে নেগেটিভ এনার্জিকে এখানে ক্রিয়েট করছে, নেগেটিভ এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং সেই নেগেটিভ এনার্জি তোমার কাছে পৌঁছাচ্ছে। তাই সে যদি তোমাকে ভালোভাবে ভাবে, তাহলে তোমার কাছেও তার ব্যাপারে ভালো ভাবনা চিন্তা আসবে। সে যদি তোমাকে খারাপভাবে ভাবে, তাহলে তার কাছেও খারাপ, মানে তোমার কাছেও খারাপ ভাবনা চিন্তা আসবে। এটা এনার্জির একটা গেম বলতে পারো। এবং এই পৃথিবীর সব কিছুই, শুধুমাত্র পৃথিবী না, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর পিছনেই একটা এনার্জি ফোর্স কাজ করছে। সো এটা তোমাকে ভাবতে হবে যে তুমি রাজা রানী এবং কমেন্ট করছো এবং সে শুনছে, কিন্তু সেটা মনে মনে। অনেকের ক্ষেত্রে এটা একটু অকওয়ার্ড লাগতে পারে, অনেকে হয়তো পারবে না যে এটা কিভাবে করব। তার জন্য তোমরা ফটো টেকনিক ইউজ করতে পারো, মানে তার একটা ফটো নিয়ে তুমি এটা করছো। ফটো টেকনিক সম্বন্ধে তোমরা যদি ডিটেলসে জানতে চাও, তো সেক্ষেত্রে এই ভিডিওর এন্ড স্ক্রিনে যে লজ অফ our life নামে প্লেলিস্টটা লাগিয়ে দেবো, সেখানে ফটো টেকনিকটা তোমরা পেয়ে যাবে। সো ফটো টেকনিকটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তার জন্য ফটো টেকনিকটা কীভাবে হচ্ছে ডিটেলস একটু জেনে নিও, শুনে নিও, বুঝে নিও, ঠিক আছে, ভিডিওটা দেখে। সো যাদের একটু অকওয়ার্ড লাগছে, পারছো না, মনে মনে কীভাবে বলবো, সামনে কেউ নেই, আমি কমেন্ট করলেই কি সে প্রজা হয়ে যাবে, এই যে এই যে ডাউটগুলো হচ্ছে, হুম, তাদের জন্য ফটো টেকনিকটা ইউজ করার জন্য আমি বলবো। আচ্ছা, এবার থার্ড পয়েন্ট হয়ে গেল। ফোর্থ পয়েন্ট যেটা, সেটা তোমাকে মাথায় রাখতে হবে যে যেহেতু তুমি রাজা বা রানী, তাই তোমার এটা মাথায় রাখা খুব দরকার যে রাজা রানী যখন কমান্ড করে বা অর্ডার করে তখন সেটা প্রজারা মেনে নেয়, সেটা ভালো হোক খারাপ হোক প্রজারা মানতে বাধ্য হয়। তাই কখনোই নিজের ওপরে কিংবা এই টেকনিকের ওপরে কিংবা ইউনিভার্সের ওপরে ডাউট করবে না যে এটা কি আদৌ কাজ করবে, সে কি আদৌ ফিল করছে, আমি একদিন দুদিন পাঁচ দিন হলো করছি, সে কি আদৌ ফিল করছে, এইভাবে ডাউট করবে না। জাস্ট কিছুদিন অ্যাপ্লাই করো। কিছু মানুষ দেখবে তিন দিনের ভেতরে রেজাল্ট পাবে, কিছু মানুষ সাত দিনের ভেতরে রেজাল্ট পাবে। রেজাল্ট যদি পাও তাহলে নিচে কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যেও সেটা। তবে ম্যাক্সিমাম তুমি একুশ দিন এটা করবে। একুশ দিন করার পরে এটাকে তুমি ছেড়ে দেবে, let it go করে দেবে, এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। রেজাল্ট পাবো কি না, কেন ফোন করছে না, এসব নিয়ে আর ভাববে না। কারণ ভাবলেই তুমি তোমার ব্রেনকে বা মাইন্ডকে বা কনসাস মাইন্ডে অ্যাকচুয়ালি এটা ফিল করাচ্ছ তুমি যে তুমি রাজা নও। আর যদি রাজা না হতে পারো তাহলে কমেন্টটা কাজ করবে না, কারণ যে রাজা হবে সে যা অর্ডার করবে সেটা প্রজা মানতে বাধ্য। কিন্তু তুমি যদি ডাউট করো নিজের উপরেই, তাহলে নিজের ওই রাজা হওয়ার এনার্জিটার উপরে তুমি ডাউট করছো। সো করার পরে let it go করে দাও। আমি বলছি না যে একুশ দিনই তোমাকে করতে হবে, তুমি তিন দিন প্র্যাকটিস করে দেখতে পারো। তিন দিনের ক্ষেত্রে রেজাল্ট যদি পেয়ে যাও খুব ভালো, যদি না হয় সাত দিন, সাত দিন যদি না হয় পনেরো দিন, পনেরো দিন যদি না হয় তাহলে একুশ দিন। একুশ দিন করলেই হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট পাবে। সম্পর্কটা আগের মতো হয়ে যাওয়ার চান্স রয়েছে এখানে অনেকটাই। তার সাথে সাথে সামনের মানুষটা তোমাকে ভালোবাসতে শুরু করবে, সামনের মানুষটা নিজে থেকে ফোন করবে। সো এই চারটে পয়েন্ট তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং এটাকে ওই ফোর্থ পয়েন্টে let it go করতে হবে। তাহলে কিন্তু তুমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করলে এটা ইউনিভার্স বুঝতে পারবে, আর ইউনিভার্স বুঝতে পারলেই সেটা তার কাছে পৌঁছে দেবে। সো এটা হচ্ছে command manifestation টেকনিক, ইউজ করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আমি ম্যানিফেস্টেশন টেকনিক শেখাই, স্পিরিচুয়ালিটি রিলেটেড কিছু কথাবার্তা আলোচনা করি, তার সাথে সাথে রিলেশনশিপ প্রবলেম রিলেটেড প্রশ্ন প্রবলেমগুলো সলভ করি, লাইফের প্রবলেমগুলো সলভ করি, ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে বের হওয়ার উপায় দিই, আরও বিভিন্ন ধরনের টেকনিক, ট্রিক্স, টিপস, কৌশল, উপায় এসব নিয়ে আলোচনা হয়। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত সমস্যার জন্য প্রত্যেক রবিবার এই চ্যানেলে সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন জয়েন করো। বেশিক্ষণ ধরে ডিসকাস করতে চাইলে আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, চ্যানেলের লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে।
ঠিক আছে? সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ওখানে অবশ্য প্রত্যেকদিন বিকেল পাঁচটায় একটা করে ভিডিও আপলোড হয়, ঠিক আছে? Vlog video, information related vlog video বা ইনফরমেশনাল ভ্লগ, ঠিক আছে? ওখানে অ্যাকচুয়ালি তুমি জানতে পারবে যে আমি ঠিক কেমন ধরনের মানুষ, কারণ আমি ওই রিলেটেড ভিডিও বানাই। সো চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও।